Aminul Islam বুলবুলকে নিয়ে নারায়ণগঞ্জের ক্রীড়াপ্রেমীদের উন্মাদনা। ব্যাট বল তুলে রেখেছেন অনেক আগে। আইসিসি এসিসির পর bangladesh cricket board এর শীর্ষকর্তা। তবে টাইগারদের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের প্রতি ভালোবাসা কমেনি এতটুকু। ফটোগ্রাফের যুগে বুলবুলের একটা অটোগ্রাফের জন্য খুদে ক্রিকেটারদের কাড়াকাড়ি।
নারায়ণগঞ্জে
নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার নতুন অ্যাডহক কমিটির উদ্যোগে আয়োজিত cricket development অ্যান্ড আইডিয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি aminul islam bulbul, সঙ্গে বোর্ডের সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম।
আশেপাশে সবচেয়ে কাছের মাঠ।
সবার আগে পরিদর্শন করেন শহীদ রিয়া গোপ cricket stadium, যা fatullah stadium নামেই পরিচিত। লম্বা সময় খেলার অনুপযোগী ঢাকার অদূরে আন্তর্জাতিক এই ভেন্যু, যা দেখে মর্মাহত বোর্ড সভাপতি।
ফতুল্লা মাঠটা দেখে আসলাম, আমি খুব আমার কান্না পাচ্ছিল যে শাহরিয়ার নাফিস অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি করেছিল, আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল হয়েছিল, এশিয়া কাপের এশিয়া কাপের খেলা হয়েছিল। সেই মাঠটার অবস্থা অত্যন্ত করুণ। নারায়ণগঞ্জের খেলে জিসান আমলে জিসান আলমের যে একটা অর্ধশত রান দেখলাম কালকে টপ টপ এন্ড টি টোয়েন্টিতে, আর যখন দেখছিলাম যে জিসানের ফিফটি, আর আজকে দেখে দেখলাম জিসান যেখানে প্র্যাকটিস করে, মানে এটা আমি মিলাতে পারছিলাম যে যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে সে পঞ্চাশ করছে টি টোয়েন্টি ক্রিকেটে, আর তার প্র্যাকটিস ফ্যাসিলিটি এখানে কি।
শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, জাহাঙ্গীর আলম, রনি তালুকদারদের মতো ক্রিকেটার উঠে এসেছেন নারায়ণগঞ্জ থেকে। তবে পর্যাপ্ত ফেসিলিটির অভাবে সেই পথ বন্ধ হওয়ার পথে। স্থানীয় সংগঠকরা তুলে ধরেছেন তাদের চাহিদা। নতুন অ্যাডহক কমিটি নারায়ণগঞ্জের অচল ক্রীড়াঙ্গন পুনরায় সচল করতে নিচ্ছে সব উদ্যোগ।
আমি একটু আবদার করতে চাই যে আমাদেরকে সাহায্য করেন, এই নারায়ণগঞ্জবাসীকে, এই নারায়ণগঞ্জের ক্রীড়া জগৎকে আপনারা একটু সহযোগিতা করেন। আপনাদের একটু সহযোগিতা, আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই আশির দশকে, সেই নব্বই দশকে, যেই সময় আমাদের এই ক্রীড়াঙ্গনকে চৌষট্টিটা জেলা ভয় পাইত। এই তেষট্টিটা জেলা ভয় পাইত শুধু একটা জেলাকে, সেই জেলার নাম কি? নারায়ণগঞ্জ। আপনাদের থেকে যদি একটু সাহায্য পাই, এই ছেলে মেয়েগুলিকে আমরা ভবিষ্যৎ গড়ে দিতে পারবো, সেই ধরনের ভবিষ্যৎ যেটা নিয়ে আপনারা গর্ব করতে পারবেন।
পৌর স্টেডিয়াম পরিদর্শনের পর জেলার নারী ক্রিকেটারদের ফ্যাসিলিটি দেখতে নারায়ণগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়েও পরিদর্শন করেন বিসিবি কর্তারা। সেখানেও তাদের ঘিরে দেখা গেল শিক্ষার্থীদের ব্যাপক আগ্রহ। আশ্বাস দিলেন জেলার সকল ক্রিকেট ফ্যাসিলিটি বৃদ্ধির।
আমরা কিছু প্র্যাকটিস ফ্যাসিলিটি, যেমন ধরেন যে এই যে এখানে তিনটা উইকেট কেন থাকবে, এখানে থাকা উচিত অ্যাটলিস্ট পনেরোটা থেকে বিশটা উইকেট। সো সেই চেষ্টা আমরা করব। আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের যে কোচ তৈরির যে আমাদের প্ল্যানটা আছে, এবং নারায়ণগঞ্জকে আমরা উইদিন এক থেকে দেড় বছরের মধ্যে আমরা এতটাই স্বাবলম্বী করার চেষ্টা করব যে নারায়ণগঞ্জকে আর ঢাকায় যেতে হবে না। আমরা চেষ্টা করব, প্রতিশ্রুতি দিতে পারছি না, একটা ইনডোর যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি, এখানে কোনো লো কস্ট ইনডোর করতে পারি এবং এই আউটডোর ফ্যাসিলিটিটা যদি ডেভেলপ করতে পারি, খুব অনায়াসেই আমরা একটা হাই পারফরমেন্স সেন্টার এখানে করতে পারবো।
বিসিবির পাশাপাশি জেলা প্রশাসনের মাধ্যমে মাঠ প্রাপ্তির প্রত্যাশা নারায়ণগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, নারায়ণগঞ্জ।